আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, এসো কোরআন শিখি এই ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তাহলে আসুন বন্ধুরা, আমরা আজকে সূরা আল কাউসার দেখার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতটা আমরা দেখি, ইন্না আ'তাইনাকা, নিশ্চয়ই আমরা তোমাকে দিয়েছি। কি দিয়েছি? আল কাউসার, তোমাকে আমরা কাউসার দিয়েছি। তাহলে ইন্না, এটা হচ্ছে কি ইন্না যোগ না, অর্থাৎ নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা আ'তাইনাকা তোমাকে দিয়েছি। ইন্না, আমরা জানি যে ইন্না এরপরে ইসম থাকে এবং তার খবর থাকে, যেটাকে আমরা বলি ইসমু ইন্না এবং খবর ইন্না। এখানে আমরা মুবতাদা খবর এভাবে বলি না। ইন্না তার একটা ইসম থাকে যেটা মানসুব হয় এবং তার একটা খবর থাকে যেটা মারফু হয়। যেমন এখানে ইন্নার সাথে যে নাটা রয়েছে সেটা হচ্ছে ইসমু ইন্না মানসুব, নিশ্চয়ই আমরা। তো খবর ইন্নার কোনটা? সেটা হচ্ছে আ'তাইনাকা, আ'তাইনাকা তোমাকে দিয়েছি। কি দিয়েছে? আল কাউসার। এই পুরো বাক্যটা হচ্ছে এখানে খবর ইন্না। তো আ'তাইনা এই শব্দটা কোত্থেকে এসেছে? শব্দটা অ্যাকচুয়ালি আ'তা, আ'তা অর্থাৎ সে দিয়েছে। এবং বন্ধুরা এটা একটা দ্বিকর্মক ক্রিয়া, অর্থাৎ এই ধরনের ক্রিয়াটা দুইটা কর্ম থাকে। যেমন এখানে আমরা দেখছি কা তোমাকে দিয়েছি, আমরা তোমাকে দিয়েছি, কি দিয়েছি? আল কাউসার, আল কাউসার দিয়েছি। তাহলে এখানে দুইটা কর্ম রয়েছে, তাই না? একটা হচ্ছে কা মাফউলুন বিহি আউয়াল এবং তারপরে দেখছি মাফউলুন বিহি সানি, দ্বিতীয় মাফউলুন বিহি। তো আ'তা সেখান থেকে আতইনা, এই সবটা আপনারা আমরা সবাই ইতিমধ্যে শিখেছি। আ'তা সেখান থেকে আতইনা, নিশ্চয়ই আমরা তোমাকে দিয়েছি, তোমাকে দিয়েছি। কি দিয়েছি? আল কাউসার। আল কাউসার এই শব্দটা কি? শব্দটা আসছে বেসিক্যালি কাসুরা থেকে। কাসুরা, কাসুরা, কাসুরা হচ্ছে বেশি হওয়া, বেশি হওয়া, অধিক হওয়া, রাইট? তো আহ প্রাচুর্য দিয়েছি, নিশ্চয়ই আমরা তোমাকে প্রাচুর্য দিয়েছি। কাউসার এর যে একটা মাসদার হচ্ছে আপনার কাসরাতুন, এর মাসদার হচ্ছে কাসরাতুন, রাইট? কাসুরা শব্দটা, কাসুরা এখানে দেখতে ওর মতো লাগছে, কাসুরা, কাসুরা ইয়াকসুরু, হ্যাঁ কাসুরা যে আমি বেশি হওয়া, এবং এর মাসদার হচ্ছে কাসরাতুন, কাসরাতুন। তো এখান থেকে একটা মুবালাগার গঠন হচ্ছে কাউসার, কাউসার, রাইট? এখান থেকে হচ্ছে কাউসার মানে কাউসারুন। তো বন্ধুরা আমরা যদি এবার বলি যে কাসুরা এই ক্রিয়া থেকে উদ্ভূত একটি ইসম, এভাবে বলাটা নিরাপদ, কারণ এই সিফাত মুবালাগা এই বিষয়গুলো নিয়ে গ্রামারিয়ানদের মধ্যে কিছু দ্বিমত রয়েছে। যাই হোক, মূলত কাসুরা এই ক্রিয়া থেকে উদ্ভূত একটি ইসম। আল কাউসার মানে হচ্ছে প্রাচুর্য। এখন আমি তোমাকে প্রাচুর্য দিয়েছি, এই প্রাচুর্যটা কি? প্রাচুর্যটার ব্যাপারে স্কলাররা বিভিন্নভাবে কথা বলেছেন। কেউ বলেছেন এটা হচ্ছে দিন দিয়েছে, কেউ বলেছেন কোরআন দিয়েছে, কেউ বলেছেন নবুয়াত দিয়েছেন, কেউ বলেছেন নবুয়াত এবং কোরআনের কথা। তো আবার কেউ বলেছেন যে দুনিয়া এবং আখিরাতে তার প্রাচুর্য দিয়েছে, হেদায়েতের কথা। তো এখানে কাউসার বলতে আর একটা নির্ভরযোগ্য তাফসীর হলো যে হাউজে কাউসারের কথা আমরা সবাই জানি যে হাউজে কাউসার জান্নাতের একটি নহরের নাম কাউসার, তাই না? সেই কাউসারের কথা আমরা সবাই জানি। তো যেভাবেই হোক এখানে মুফাসসিররা বিভিন্ন কথা বলেছেন। তো নিশ্চয়ই আমরা তোমাকে দিয়েছি আল কাউসার, আমরা তোমাকে কাউসার দান করেছি, প্রাচুর্য বা হাউজে কাউসার যেটাই বলি না কেন। ফাসল্লি, সুতরাং যেহেতু আমি তোমাকে এটা দিয়েছি এই নিয়ামত, এর শুকরিয়া স্বরূপ কি করো তুমি? ফা মানে সুতরাং, সল্লি, সল্লি শব্দটা কোত্থেকে আসছে? সে সল্লা, রাইট? সল্লা, রাইট? সল্লা, এটা আমরা জানি যে এটা হলো আপনার যে ফর্ম টু যেটাকে আমরা বলি, তাই না? ইতিমধ্যে আমরা দেখেছি ফা আলা এই ফরম্যাটে। সল্লা, সল্লা মানে হচ্ছে সালাত পড়া, সালাত পড়া অর্থাৎ নামাজ পড়া কিংবা দোয়া পড়া, দুরূদ পড়া, এই অর্থে আসে। ফাসল্লি, এখান থেকে আমর হচ্ছে সল্লি, আমর হচ্ছে সল্লি, এটা হচ্ছে ফেল নাকিস, তাই না? সুতরাং তুমি সালাত পড়ো, তুমি সুতরাং তুমি সালাত পড়ো। ফাসল্লি লি রব্বিকা, লি হচ্ছে হারফ জার, রব্বি হচ্ছে ইসম মাজরুর, অহুয়া মুদাফ এবং কা হচ্ছে মুদাফ ইলাই। ফাসল্লি লি রব্বিকা, সুতরাং তুমি সালাত পড়ো তোমার রবের উদ্দেশ্যে, তোমার রবের জন্যে। ওয়ানহার, এবং তুমি কোরবানি করো, এবং তুমি রক্ত প্রবাহিত করো। রক্ত প্রবাহিত বলতে এখানে বোঝানো হচ্ছে যে তুমি জবাই করো, অর্থাৎ কোরবানি পশুকে জবাই করো। ক্লিয়ার? ওয়ানহার শব্দটা অ্যাকচুয়ালি এসেছে নাহারা থেকে, নাহারা, নাহারা, নাহারা মানে হচ্ছে সে প্রবাহিত করলো। নাহারা মানে কি? সে প্রবাহিত করলো, সে জবাই করলো। ক্লিয়ার? এখান থেকে নাহারা ইয়ান হারু, এটা হচ্ছে বাব ফাতাহা থেকে এসেছে, নাহারা ইয়ান হারু, ইয়ান হারু। তো এর আমরটা কি হবে? ইনহার, তাই না? ইয়ান হারু তান হারু, সেখান থেকে ইনহার। তো আমরা জানি যদি হামজাতুল ওয়াসলির পূর্বে এরকম হামজাতুল ওয়াসলি যদি শব্দের মধ্যে আসে তাহলে সেটা উচ্চারিত হয় না, তাই না? তো সেক্ষেত্রে কি হয়েছে, এটা এটা উচ্চারিত হবে না। ওয়ানহার, এবং তুমি প্রবাহিত করো এবং তুমি কোরবানি করো, তুমি পশু জবেহ করো। সুতরাং তুমি তোমার রবের জন্য সালাত পড়ো এবং পশু জবেহ করো, অর্থাৎ কোরবানি করো। ক্লিয়ার? দুইটাই এখানে আমর হিসাবে এসছে। ইন্না নিশ্চয়ই, ইন্না শানিয়াকা নিশ্চয়ই তোমার শত্রুরা, ওয়াল আবতার তারাই হচ্ছে নির্বংশ লেজ কাটা। তো ইন্না এটা আমরা তোমাদের জেনেছি যে এটা হচ্ছে হারফু তাওকিদ আনাসবিন, যে এটা জোর প্রদান করে এবং তার পরবর্তী ইসমটাকে নসব দেয়। যেমন এখানে আমরা দেখছি শানিয়া, শানিয়া শব্দটা অ্যাকচুয়ালি আপনার শানাআ থেকে এসেছে। শানাআ, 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 শানাআ মানে সে শত্রুতা করলো, শত্রু ভাবাপন্ন হলো, বিদ্বেষ করলো। ক্লিয়ার? তো এখান থেকে এর ইসম ফাইল কি হবে? শানিউন, শানি, শানিউন এভাবে লেখা যায়, বা শানিউন, শানিউন এভাবে লেখা যায়। তাহলে আহ কি বললাম? শানিআ। কেন এটা মানসুব? কারণ এটা হচ্ছে শব্দটা হচ্ছে ইসমু ইন্না মানসুব, ইন্নার ইসম, তাই না? ইসমু ইন্না মানসুব, তো এর জন্য এটা মানসুব হয়েছে। নিশ্চয়ই শত্রুরা, কার শত্রু? হুয়া মুদাফ এবং কা হচ্ছে মুদাফুন ইলাই, রাইট? নিশ্চয়ই তোমার শত্রুরা। হুয়াল আবতার, রাইট? এখানে খবর ইন্না হচ্ছে হুয়া, রাইট? আল আবতার, এই যে পুরা জুমলাটা, পুরা সেন্টেন্সটা হচ্ছে এখানে খবর ইন্না, রাইট? ইন্না খবর। তো এটা যদি একটা সেন্টেন্স হয় তাহলে সেক্ষেত্রে আবার হুয়া হচ্ছে সাবজেক্ট মুবতাদা, এবং আল আবতার এটা হচ্ছে প্রেডিকেট বা খবর। আর আবতার শব্দটা অ্যাকচুয়ালি এসেছে বাতারা থেকে, বাতারা, বাতারা, বাতারা শব্দ হচ্ছে কেটে যাওয়া, কিংবা এটা হলো আপনার কেটে ফেলে দেওয়া, যেটাকে আমরা বলি, ক্লিয়ার, কাটছাট করা। আর নিশ্চয়ই তোমার যে শত্রুরা তারাই আল আবতার, হ্যাঁ আল আবতার, তারাই হচ্ছে লেজ কাটা, মানে তাদের কাটা গিয়েছে, তারা নির্বংশ হয়েছে, তারাই নিশ্চয়ই তারাই হচ্ছে নির্বংশ। তো একটা নির্দিষ্ট পার্সপেক্টিভে এই আয়াতটা নাজিল হয়েছে, সেই শানে নজুল আমরা এখানে আলোচনা করছি না। তো বাতারা থেকে এসছে শব্দটা হচ্ছে আবতার, শব্দটাকে এখানে আবতারো, আবতারো, আবতার হচ্ছে আফআলু প্যাটার্নের, যেমন আমরা দেখেছি যে আকবারু, তাই না? এটাকে বলা হয় ইসমুত তাবদিল, ইসমুত তাবদিল, রাইট? এর পূর্বে আল যুক্ত এটা সুপারলেটিভ হয়েছে, তারাই হচ্ছে সবচেয়ে বেশি এখানে আধিক্য বোঝানোর জন্য সবচেয়ে বেশি তারাই নির্বংশ বা লেজ কাটা, তাদেরই বংশ যে পরম্পরা এটাই কেটে গিয়েছে, ক্লিয়ার ইনশাআল্লাহ? তো এটা হচ্ছে ইসমুত তাবদিল, এর গঠন হচ্ছে আফআলু প্যাটার্নের, ক্লিয়ার? আফআলু প্যাটার্নে, যেমন আমরা ইতিমধ্যে দেখেছি আকবারু, তাহলে আবতারু, ক্লিয়ার? আচ্ছা বন্ধুরা, এখানে আরেকভাবে এটাকে ব্যাখ্যা করা যায়, সেটা হচ্ছে আল আবতার হচ্ছে আহ আপনার খবর ইন্না, এবং হুয়া এটা হচ্ছে দামির আল ফাসলি বলা হয়। এভাবে বলা যেত কথাটা, ইন্না শানিয়াকা আল আবতার, নিশ্চয়ই তোমার শত্রু আল আবতার সেই হচ্ছে নির্বংশ লেজকাটা। কিন্তু এখানে হুয়া দামির আল ফাসলি এটা এসছে, এটা এমফাসিস করার জন্য এটা অনেক সময় আসে যে অতিরিক্ত অতিরিক্ত একটা দমির এটা পার্থক্য করে দিল, রাইট? এটার মধ্যে চলে আসলো, ক্লিয়ার? তো এটা হচ্ছে একটা বিষয় দামির আল ফাসলি। আমরা এখনো আমাদের রেগুলার ক্লাসে এই দামির আল ফাসলি আলোচনা করিনি, ক্লিয়ার ইনশাআল্লাহ? তো এভাবে বলা যেত ইন্না শানিয়াকাল আবতার, কিন্তু হুয়া দিয়ে একটা এমফাসিস করা হয়েছে, তারাই নিশ্চয়ই তোমার শত্রুরা তারাই হলো নির্বংশ। তো বন্ধুরা, এই হলো সূরা আল সূরা আল কাউসার। আশা করি আমরা সূরা আল কাউসারের যে তাফসীর, I mean সরল অনুবাদ এবং তার ইরাব এবং তার তারকিব শব্দগুলোর গঠন আমরা বুঝতে সক্ষম হয়েছি। এবং বন্ধুরা, আমরা তাহলে আরেকবার বলি, ইন্না আ'তাইনাকা, নিশ্চয়ই আমরা তোমাকে দিয়েছি, তোমাকে দিয়েছি আল কাউসার, নিশ্চয়ই আমরা তোমাকে আল কাউসার দিয়েছি। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, সুতরাং তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত পড়ো এবং কোরবানি করো। ইন্না শানিয়াকা, নিশ্চয়ই তোমার শত্রু, ওয়াল আবতার, সেই হলো নির্বংশ লেজকাটা। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে বন্ধুরা আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।